ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য জুন মাস কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, অথবা আপনি আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র লিখুন। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। চলুন আলোচনায় যাওয়া যাক। এই মাসেতে যেটা দেখা যাচ্ছে, আপনার রাশি পাওয়া লগ্নের অধিপতি দশম ভাবেতে থাকছে শুক্র, বুধ এবং বৃহস্পতির সঙ্গে। কেতু দ্বিতীয়ভাবে থাকছে, অষ্টম ভাবেতে রাহু এবং চন্দ্রের অবস্থান থাকছে। শনিদেব অ্যাজ it is আপনার সপ্তম ভাবেতেই থাকছে, নবম ভাবেতে মঙ্গলদেবের অবস্থান থাকছে। এখানে বিচার্য বিষয় হচ্ছে, দেখুন দশম ভাবেতে শুক্র সক্ষেত্রী, সে কিন্তু আপনার 12 তারিখের পরে আপনার একাদশ ভাবেতে গমন করে যাবে, ভালোর দিকে যাচ্ছে। রবিদেবও আপনার 15 তারিখের পরে একাদশ ভাবে যাবে, শুভ হতে যাচ্ছে। অপরদিকে যদিও বা রবি এবং শুক্রের দারিদ্র যোগের ব্যাপার থাকে, কিন্তু একাদশ ভাবে তো অতটা প্রভাব ফেলবে না, ভালোর দিকে যাবে। অপরদিকে বৃহস্পতিদেব তো আপনার দশম ভাবে থাকছে, শুভ। আর বুধদেব কিন্তু তার সক্ষেত্রী হতে যাচ্ছে এই মাসেতে 14 তারিখে। তা এই মতো অবস্থায় দেখা যাচ্ছে যে এই মাসটাতে আপনি যদি ইতিবাচক চিন্তা ভাবনা নিয়ে চলেন, তাহলে পেশাদারি ক্ষেত্রে সাফল্য পাবেন। স্থানান্তরে গিয়ে কোনো চাকরি খুঁজছেন বিদেশে বা দূরে কোনো ভালো স্কোপ খুঁজছিলেন, আন্তর্জাতিক কোনো জায়গার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষ করে ইন্টারন্যাশনাল যদি ব্যবসা বাণিজ্য হয়ে থাকে, ভালো হতেই যাচ্ছে। বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে, প্রেম সংক্রান্ত ক্ষেত্র সুখবর আসার সম্ভাবনা থাকছে। কনসিভ করার জায়গাটা ভালো হতেই যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে ভালো শিক্ষা অর্জনের সুযোগ এসে যাচ্ছে এই মাসেতে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রটা কিন্তু একটু উদ্বেগের ব্যাপার আছে। আসছি আলোচনায় বিস্তারিত, সে ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। চলুন সরাসরি আলোচনায় যাই, আপনাদের প্রেম জীবন কেমন হতে পারে সে সম্পর্কে। দেখুন, প্রেমের অধিপতি দেবতা কিন্তু আপনার বৃহস্পতিদেব অষ্টম ভাবের অধিপতি আপনার দশম ভাবেতে বসে থাকছে এবং এই পঞ্চম ভাবেতে কোনো কোনো পুরো গ্রহের দৃষ্টি পড়ছে না, কিন্তু বৃহস্পতিদেব ওখান থেকে বসে ষষ্ঠ ভাব মানে দশম ভাবেতে বসে ষষ্ঠ, চতুর্থ এবং আপনার দ্বিতীয় ভাবটাকে দেখতে শুরু করবেন। সাফল্যের জায়গার অধিপতি গ্রহ কিন্তু বুধদেব, সে কিন্তু একাদশে বসে থাকবে। তো এরকম জায়গা, এরকম ক্ষেত্রে বলবো আপনি আবেগের বশবর্তী হতে হবেন এ মাসে। আশ্চর্যজনক একটা প্রেম অনুভূতি আজ এই মাসটা দেখতে পাবেন। ছোটোখাটো চ্যালেঞ্জ থাকবে, ছোটোখাটো ঝামেলা হয়তো হবে, বিচ্ছেদের মানসিকতার মতো পরিস্থিতি তৈরি হবে বটে, কিন্তু আপনি ভালোর দিকে যাবেন। 12 তারিখের পর থেকে আপনাদের আস্তে আস্তে এই রোমান্টিকতার তীব্রতা বাড়তে থাকবে বলে আশা করছি। প্রথম হাফটা হচ্ছে, সেকেন্ড হাফটা ভালো। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালোবাসার প্রগাঢ়তা, গাঢ়তা আরও বাড়বে আপনার 15 তারিখের পর থেকে। আর বৈবাহিক জীবনের ক্ষেত্রে ইতিবাচক জায়গাটা তৈরি হতেই যাচ্ছে, এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে। আর পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রে বলবো, দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ কিন্তু বুধদেব, সে আপনার একাদশে বসে যাবে, ভালো হবে। তৃতীয় অধিপতি শুক্রদেব একাদশে বসবে, সেক্ষেত্রে ভালো হবে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে যে ভালোবাসা, মিলমিশ, তৃপ্তি, এইগুলো কিন্তু থাকছে। চতুর্থ ভাবেতে আপনার হচ্ছে কি চারটি গ্রহর একটা দৃষ্টি পড়তে থাকছে। মঙ্গল সক্ষেত্রে বসে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতির দৃষ্টি পড়ছে, অষ্টম ভাব থেকে রাহু এবং শনিদেব সপ্তম ভাব থেকে একটা দৃষ্টি দিচ্ছে। তাই পরিবারের ক্ষেত্রে একটা ইতিবাচক দিক যেমন আছে, একটা নেগেটিভ দিকও আছে, কিন্তু ইতিবাচক দিকটা বেশি পাওয়া যাবে ফল, এটা নিশ্চিতভাবেই বলা যায়। প্রেম প্রীতি ভালোবাসা আপনাদের পারিবারিক সদস্যদের মধ্যে মোটামুটি ঠিকঠাক থাকবে বলে আশা করছি। আর্থিক জায়গাটা দেখা যাক কি বলছে। আর্থিক জায়গাতে কেতু বসে আছে অর্থের জায়গাতে, এবং সেখানেতে রাহু এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে। কেতু এখানেতে বসে এই মাসটাতে একটু চাপের মধ্যে হয়তো ফেলতে পারে। আর ঘটনাক্রমে দ্বিতীয় ভাবের অধিপতি দশমে এবং একাদশ ভাবতেই গমন করতে থাকবে। আর নবমের অধিপতি নবম ভাবেতে থাকছে শুভ, আর একাদশের অধিপতি দশম এবং একাদশের মধ্যে দিয়ে গমন করতে থাকছে। সেক্ষেত্রে বলবো রাহু পুরো মাসটা হচ্ছে অষ্টম ভাবেতে বসে থাকছে, আর এই কারণের জন্য হয়তো আপনার ক্ষেত্রে আর্থিক জায়গাটা একটু আপস অ্যান্ড ডাউনস এবং উদ্বেগের ব্যাপার এগুলো থাকতে পারে, এবং অপ্রত্যাশিত কিছু ব্যয় হয়তো করিয়ে দিতে পারে। কিন্তু আমি বলবো সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি। ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো রিটার্ন আসার সুযোগ থাকছে, আর্থিক চ্যালেঞ্জ কাটিয়ে উঠে আপনি রিটার্ন পাবেন বলে আশা করছি। 15 তারিখের পর থেকে আপনাদের আর্থিক জায়গাটা বিশেষভাবে শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবারে আসি কর্মজীবনের ক্ষেত্রে। কর্মজীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কর্মজীবনের ক্ষেত্রে দেখুন, কর্মের ক্ষেত্রেতে শুক্র, রবি এবং বুধ বৃহস্পতির অবস্থান থাকছে। দেখুন, শুক্রের সঙ্গে বৃহস্পতির তো কম্বিনেশন ভালো হয় না, আবার রবির সঙ্গে শুক্রেরও কম্বিনেশন ভালো হয় না, বুধ বৃহস্পতির কম্বিনেশন ভালো হয়। তো নবম ভাবেতে মঙ্গল বসে আছে, এটা একটা ভালো দিক। আর একাদশ ভাবের অধিপতি একাদশ ভাবে গমন করে যাবে আপনার হচ্ছে গিয়ে 14 তারিখের পর। আর রবিও গমন করে যাবে আপনার 15 তারিখের পর, শুক্রদেবও আপনার একাদশ ভাবে বসবে। তো কবে থেকে বসছে সেটা হচ্ছে 12 তারিখ। তো সেক্ষেত্রে বলবো দেখুন, কর্মজীবনটা কিন্তু ভালো হতে যাচ্ছে আপনাদের। সেকেন্ড হাফটা ভালোর দিকে আরো বেশি যাবে। যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে চাকরির জায়গাটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে, চাকরি প্রাপ্তির জায়গাটা অত্যন্ত ভালো হবে এবং কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তনের যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু আপনাদের আসছে। যারা পেশাদারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ফ্রিল্যান্সার বন্ধু, আপনাদের ক্ষেত্রে কিন্তু সৎ হতে হবে, আদর্শবান হতে হবে। এখানে অসতের ব্যাপারটা একটা এসে যেতে পারে, রবি শুক্রের একটা ব্যাপার থাকবে, আর সেই কারণের জন্য ফ্রডের মতো ব্যাপার স্যাপার করে ফেলতে পারেন, সেখান থেকে বেরোতে হবে। এখন ঘটনা হচ্ছে ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এটা একটা শুভ, কিন্তু ষষ্ঠভাবে অধিপতি সপ্তম ভাবেতে বসে আছে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের অধ্যয়ন করার ক্ষমতা, কঠোর পরিশ্রম করার ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। সব শনিদেব যে খুব খারাপ করবে তা নয়, আপনাকে কঠোর পরিশ্রম করিয়ে নেবে এবং আপনাকে সাহায্য করবে আপনাকে সাফল্যের দোরগোড়ায় নিয়ে যাওয়ার জন্য। এবার আসি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা কি হতে পারে। যারা চাকরি করছেন তো তাদের চাকরি এবং প্রফেশনে, সেলফ প্রফেশনে যুক্ত আছেন বলা হলো। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কি হতে পারে? দেখুন, সপ্তম ভাবেতে শনিদেব বসে আছে, তো সপ্তম ভাবের অধিপতি সপ্তম ভাবে স্বক্ষেত্রে বসে আছে, সেখান থেকে বসে নবম ভাব, আপনার রাশি বা লগ্ন ভাব এবং আপনার চতুর্থ ভাবটাকে দেখতে থাকছে। তো ব্যবসা বাণিজ্যের আর সাফল্যের জায়গাতে কিন্তু 15 তারিখের পরে ম্যাক্সিমাম গ্রহগুলো ঢুকছে, তিনটে গ্রহ ভালো ভালো গ্রহ ঢুকছে। সেক্ষেত্রে বলবো ব্যবসার উন্নতি আপনাদের ঘটবেই এবং প্রতিশ্রুতিবান হতে যাচ্ছেন। পেশাদারি দায়িত্বের সঙ্গে আপনি ব্যবসাকে পরিচালনা করার চেষ্টা করুন, ব্যবসায় সমৃদ্ধি আসবে এবং আর্থিকভাবে আপনি গেইন পাবেন। যারা বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আন্তর্জাতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা সম্প্রসারণের ভালো সুযোগ আসবে এই মাসেতে এবং আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। চলুন এবারে আলোচনা করা যাক স্বাস্থ্য এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কি ঘটতে পারে। দেখুন, অষ্টম ভাবেতে রাহুর অবস্থান থাকছে, দ্বিতীয় ভাবটাকে দেখবে, আপনার দ্বাদশ ভাব, নবম ভাব এবং আপনার চতুর্থ ভাবটাকে দেখতে থাকছে। আবার ষষ্ঠ ভাবের অধিপতি সপ্তম ভাবেতে বসে থেকে আপনার নবম ভাব, আপনার রাশি বা লগ্ন ভাব এবং চতুর্থ ভাবটাকে দেখছে। নবম ভাবেতে মঙ্গলদেব বসে থেকে আপনার চতুর্থ ভাবকে দেখবে, তৃতীয় ভাব এবং দ্বাদশ ভাবকে দেখবে। তো এইরকম পরিস্থিতিতে ভাই আপনাদের ক্ষেত্রে বলবো স্বাস্থ্য সংক্রান্ত অবহেলা করতে যাবেন না, প্রবলেম আছে। রাহু কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না, বিশেষ করে খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে ভাই। স্বাস্থ্য সমস্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, স্বাস্থ্যের উদ্বেগ থাকছে।
আর ঘটনাক্রমে যাদের রক্তঘটিত কোনো পীড়া আছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে সাবধানতার দরকার আছে। পাইলস, ফিস্চুলা ইত্যাদি এবং ব্লাড প্রেশার ইত্যাদি এবং সুগারের রোগ যাদের আছে তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে, তার জন্য খরচ খরচা হতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখার দরকার আছে ভাই। চিকিৎসা করানোর দরকার আছে, চিকিৎসকের পরামর্শ নেওয়ার দরকার আছে, মাথায় রাখবেন। তবে 15 তারিখের পর থেকে আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষভাবে পরিবর্তন দেখা যাবে এবং পজিটিভ দিকে যাবে বলে আশা করছি। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভাই বিশেষভাবে শুভ ফল পাওয়ার যেমন সম্ভাবনা থাকছে, কঠিন কঠিন পরিশ্রম করার জন্য বলছে রাহু এবং শনিদেব। বিদেশে অবস্থান করছেন, পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ করছেন, আপনাদের ক্ষেত্রে বলবো ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এই মাসে। আর কোনো কারণে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে বিদেশ থেকে আবার ঘরে ফেরার একটা সম্ভাবনা থাকছে, এরকম একটা ব্যাপার। আর প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো, বিশেষ করে টেকনিক্যাল সংক্রান্ত লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে, চাকরি প্রাপ্তির সুযোগ থাকবে আপনাদের ক্ষেত্রে। তাই আপনাদের বিশেষভাবে পড়াশোনা করে এগোবার চেষ্টা করতে হবে। যদি কম্পিটিশন থাকে তো কম্পিটিশন লেভেলেতে সাকসেস পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই সমস্ত বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আছে সেই সমস্যা থেকে বেরোতে হবে, সেই সম্পর্কে আলোচনা করব। তো পরিবার সম্পর্কে আগে আলোচনা করে নেওয়া যাক। চতুর্থ ভাবিতে আপনার কি হচ্ছে, বৃহস্পতির শুভ দৃষ্টি, কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়ছে, স্বক্ষেত্রের দৃষ্টি, শনিদেব এবং অষ্টম ভাবে বসে রাহুদেবের দৃষ্টিও পড়ে যাচ্ছে। এটা একটা খুব একটা ইম্পর্টেন্ট জায়গা। আর দ্বিতীয় ভাবেতে কেতু বসে আছে, কেতু যেখানে বসে আছে এই ক্ষেত্রের অধিপতি গ্রহ কিন্তু বুধ দশম ভাব এবং একাদশ ভাব দিয়ে গমন করতে থাকবে। এই জায়গাটা পজিটিভ হবে, আপনার হচ্ছে গিয়ে 14 তারিখের পর থেকে পজিটিভ হবে। কিন্তু ঘটনা হচ্ছে সবকটি গ্রহ আপনার এই যে দশম ভাব থেকে বসে চতুর্থ ভাবটাকে দেখতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, পরিবারের সদস্যদের মধ্যে একতা এবং স্নেহের অনুভূতি প্রাপ্তির একটা সুযোগ থাকছে, বন্ধনটা দৃঢ় হবে, উষ্ণতা বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করবেন, তাতে ভালো হবে। কিন্তু দ্বিতীয়ভাবে যে কেতুর অবস্থান আছে এবং সেখানেতে রাহু যে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতির যে দৃষ্টি চলছে, তো এই কারণের জন্য ভাই আপনাদের নিজেদের মধ্যে চ্যালেঞ্জও থাকবে, সতর্কতা অবলম্বন করতে হবে, ক্ষতিকারক মন্তব্য কিন্তু করতে যাবেন না। এইটা কেতু আপনাকে ভোলাটাইলভাবে, কেতু চাপা মেরে চাপা করে দেয়, মুখ বুজে থাকার প্রবণতা দেয়, কিন্তু রাহু আপনাকে তো সেটা করবে না, অহংবোধ আইনে দিতে পারে এবং ক্ষতিকারক মন্তব্য করে নিজের পরিবারের মধ্যে যে গতিশীলতা থাকবে, এই মাসটা যে পজিটিভ আছে সেই পজিটিভটা নেগেটিভ করে দিতে পারে। তাই বিশেষভাবে সচেতন থাকতে হবে। রাহু বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র জপ করবেন, আর গণেশজিকে স্মরণ করার চেষ্টা করবেন, গণেশের মন্ত্র জপ করার চেষ্টা করবেন, তাতে কিন্তু ভালো হবে। এবারে দেখুন, পরিবারের মাসের শেষ দিকটাতে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের একটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। তো সেই জায়গাটা একটু, যদিও বা স্বাস্থ্যের উন্নতির দিকটা বেশিই দেখাচ্ছে, তো আমার মনে হয় না খুব একটা বেশি অসুবিধা হবে, অতটা অসুবিধা হবে না। কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা ভাই খেয়াল রাখে চলতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যটা খুব একটা ভালো বুঝছি না, একটুখানি খেয়াল রাখার দরকার আছে। আর মূল্যবান দিক হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হলে মায়ের থেকে কিছু প্রাপ্তি যোগ হতে যাচ্ছে এই মাসে, এই জায়গাটা বেশ ভালো দেখা যাচ্ছে। এবং সামাজিক ক্ষেত্রে আপনার নাম সম্মান বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফার্স্ট হাফটা তো অত্যন্ত শুভই থাকবে। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, মোটের উপরে শুভ ফল পাবেন, স্বীকৃতি প্রাপ্তির সুযোগ থাকছে আপনাদের ক্ষেত্রে। এই যে সমস্যা আছে, সমস্যা থেকে বেরোবেন কি করে, সেক্ষেত্রে আমি বলবো দেখুন, সূর্যদেবকে সন্তুষ্ট রাখতে হবে, শনিদেবকে সন্তুষ্ট রাখতে হবে। আপনি পরিষ্কার জামা কাপড় পরার চেষ্টা করবেন। আর ওম কিং কাল্লই নমঃ এই মন্ত্র জপ করার চেষ্টা করবেন, রাহুদেবকে তুষ্ট করার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে, মাথায় রাখবেন। আর যদি পারেন তাহলে আমি বলবো আপনাদের ওই যে মানিব্যাগের মধ্যে এক টুকরো চৌকো রূপোর পাত রাখার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে অনেকটা ভালো হবে বলে আশা করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।